হাই ফ্রেন্ডস, আমি কানন আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এবারে তোমাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় এবং উঁচু আবক্ষ মূর্তি আদিযোগীর শিব মূর্তি, যা তামিলনাড়ুর কোয়েম্বাটোরে অবস্থিত। কিভাবে যাবে, কোথায় থাকবে সবই বলবো, আর সাথে দেখাবো আদিযোগীর রাতের বেলার লেজার লাইট শো। তো আমরা যাচ্ছি উটি থেকে। যেহেতু আমরা আগেই মাইসোর হয়ে উটি এসেছিলাম, তোমরা চাইলে কোয়েম্বাটোর ঘুরে তারপর উটি যেতে পারো। বাস, ট্রেন, প্রাইভেট গাড়ি সব কিছুরই ভালো যোগাযোগ আছে। উটি থেকে দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটার, সময় লাগে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া আছে।
আমরা এখন এসে পৌঁছালাম কোয়েম্বাটোর। তো সেই সকালবেলা উঠেছি গাড়িতে। এই যে আমাদের হোটেল।
তো আমরা এই হোটেলেই উঠেছিলাম। হোটেলের নাম নবীন। কোয়েম্বাটোর রেল স্টেশনের একদম পাশেই। অনলাইনে বুক করেছিলাম। দেখো রুমের ভেতরটা কত সুন্দর, খুব সুন্দর ডেকোরেশন করা। আমাদের রুমটা ছিল পাঁচতলায়, এখানে লিফটেরও ব্যবস্থা আছে। আর দেখো ওয়াশরুমটাও কিন্তু বিশাল বড় আর বেশ ভালো। তো আমরা দেরি না করে ফটাফট ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আদিযোগীর উদ্দেশ্যে। ওখানে যাওয়ার জন্য প্রাইভেট গাড়ির পাশাপাশি বাসও আছে। বাস স্ট্যান্ড থেকে চোদ্দো ডি নাম্বার বাস সরাসরি আদিযোগীর ওখানে যায়। দূরত্ব তিরিশ কিমি, ভাড়া চল্লিশ টাকা। এছাড়াও অটোতেও যেতে পারো, আপ ডাউন বারোশো থেকে পনেরোশো টাকার মতো নেবে। অবশেষে চলে এলাম, যাকে আমরা প্রচুর রিলস ভিডিওতে দেখেছি, আজ একদম চোখের সামনে দেখতে পাচ্ছি। খুবই ভালো লাগছে। দুই হাজার সতেরো সালে মহাশিবরাত্রি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর উদ্বোধন করেন। ইস্পাতের তৈরি এই মূর্তির উচ্চতা একশো বারো ফুট, দৈর্ঘ্য একশো সাতচল্লিশ ফুট আর চওড়া বিরাশি ফুট, ওজন প্রায় পাঁচশো টন। গলায় যে এই মালাটি দেখছো, এটা কয়েক লক্ষ আসল পঞ্চমুখী রুদ্রাক্ষ দিয়ে তৈরি।
আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, তা নাহলে আরো ভালো করে দেখা যেত।
এবারে দেখো এটা মূর্তির পেছন দিক, আর সামনের এই জায়গাটা, এখানে পূজা ও যজ্ঞ হয়।
লেজার লাইট শো শুরু হয়ে গেছে। তো তোমাদের একটা কথা বলে রাখি, এই লাইট শো প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে শুরু হয় আর কোনো এন্ট্রি ফি নেই। তো বন্ধুরা, লাইট শোয়ের ভিডিও পুরোটা দিতে পারলাম না কপিরাইটের জন্য, তো শুধু পুরো লাইট শো নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, তোমরা দেখে নিও, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা Adiyogi দর্শন করে ফিরে যাচ্ছি হোটেলে। তোমরা যদি বাসে আসো তাহলে রাত নটা পর্যন্ত বাস পাওয়া যায় ফিরে যাওয়ার জন্য। এরপর আমাদের কেরালা ট্যুর শুরু হবে, তো তোমরা দেখতে থাকো পরের ভিডিওগুলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।